করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করছি, যিনি এত বড় মঞ্চে দাঁড়িয়ে দুটি কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে কালামে মাজিদ থেকে আয়াতে কারিমা যেটি তেলাওয়াত করেছি, অত্যন্ত প্রসিদ্ধ একটি আয়াত, যে আয়াতটি হচ্ছে সূরা রহমানের, যেখানে স্পষ্ট বর্ণনা আছে যে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, তিনি প্রবাহিত করেন দুটি দরিয়া, আর সেই দুটি দরিয়া জায়গায় গিয়ে মিলিত হয়েছেন, একটি আরেকটির সাথে মিলিত হয়েছেন। এটি তফসির আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি করেছেন, এটি তফসির ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তফসির ইবনে কাসিরের মধ্যে করেছেন, এবং এটা তফসির আল্লামা জালালউদ্দিন মহল্লি এবং জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার তফসিরের মধ্যে কোট করেছেন। এখানে যে দুই দরিয়ার কথা বলা হয়েছে, সেই দুই দরিয়ার মধ্যে একটি হচ্ছে হযরতে মাওলা আলী মুশকিল কুশা হায়দার কাররার, যার বেলায়েতের ঢঙ্কা আজ বিশ্বব্যাপী চলছে, যার বেলায়েতের ঢঙ্কা কিয়ামত পর্যন্ত চলবে, যার বেলায়েত দিয়ে সারা পৃথিবী আল্লাহর তামাম কায়নাত আলোকিত হয়েছে, কিয়ামত অবধি যার বেলায়েত চলমান থাকবে, তিনি হলেন মাওলা আলী শের খোদা। কথা বলেন ঠিক কিনা? সেই মাওলা আলী শের খোদার শান যতই বন্ধ করার ষড়যন্ত্র করা হোক, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এমন মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই মর্যাদা আবহমান কাল থেকে চলমান ছিল, এখনো আছে, কিয়ামত অবধি চলমান থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর আরেকটি দরিয়া হচ্ছে, যেই দরিয়ার নাম সরকারে মুস্তাফা রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার নসল দিয়ে ইমামে হাসনাইন কারীমাইনের আগমন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই দুই দরিয়ার কথা বলা হয়েছে, যেই দুই দরিয়ার বদৌলতে আজ আমরা ইসলামকে পুনরায় আবার জিন্দাভাবে ফিরে পেয়েছি। এটার জন্য কাতলা হুসাইন আসল মে মর গয়ে यजीद है, ইসলাম জিন্দা হোতা है। হার কারবালা কি বাত, এই কারবালাকে আমরা কেন মহব্বত করি, এই কারবালাকে আমরা কেন তাজিম করি, তাজিমে জিকরে কারবালাকে আমরা কেন মহব্বত করি? এটার কারণ হচ্ছে দুই দরিয়া মিলনের মাধ্যমে ইমামে হাসান এবং ইমামে হুসাইনের আগমন হয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইমামে আলী মাকাম, ইমামে হাসান এবং ইমামে হুসাইন, এরা দুইজন হচ্ছে জান্নাতের যুবকদের সরদার। যে ইমামে আলী মাকামের সর মুবারক যখন জমিন আমার ভাইয়েরা মাথা থেকে দ্বিখণ্ডন করা হচ্ছে, ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তামাম কায়নাতকে একটা জিনিস জানিয়ে দিয়েছেন, এই মাথা বেদিনের জন্য আমরা নত করব না, এই মাথা দ্বীনের জন্য আমরা দিতে প্রস্তুত আছি। কিয়ামত পর্যন্ত ইমামে আলী মকামকে যারা মহব্বত করে, ইমামে আলী মকাম ইমামে আলী মকামকে যারা ভালোবাসে, প্রত্যেকেই দ্বীন ইসলামকে জিন্দা করার জন্য এই দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা বলে? তো সুতরাং ইমামে আলী মকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে শাহাদত হয়েছেন। এখান থেকে আমাদের অনেক শিক্ষা আছে, যে শিক্ষার মধ্যে একটা শিক্ষা হচ্ছে ইমামে আলী মকামের এই শাহাদতে কারবালার মাধ্যমে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ইমামে আলী মকামের শাহাদতের বদৌলতে আমাদেরকে শিক্ষা নিতে হবে। ইসলামকে নিয়ে যখন ষড়যন্ত্র করা হচ্ছে, ইসলামকে নিয়ে যত ষড়যন্ত্র করা হবে, প্রত্যেকটি কঠিন মুহূর্তে এই বেদীনারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছে, করবে। সেই সময়ে আমাদেরকে সোচ্চার থাকতে হবে, ইমানি কণ্ঠে, ব্যর্থহীন কণ্ঠে ইসলামের পক্ষে আমাদেরকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন ফিলিস্তিনের অবস্থা বড় ভয়ানক। এই মুহূর্তে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করতে হবে। পাশাপাশি ইমামে আলী মকামের কারবালার দিকে যাওয়া এত সহজ নয় যে ইমামে আলী মকামের কারবালার ইতিহাস আমাদেরকে জানিয়ে দেয়, যেদিন আসমান থেকে রক্ত বর্ষণ হয়েছিল, যেদিন জমিন থেকে খুন মুবারক বের হয়েছিল, যেদিন তামাম কায়নাত কেঁদেছিল, আজ দুনিয়াতে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, তখন আমার নবী মদিনাতুত তাইয়্যিবা থেকে বলেছিল, শহীদতু কাতলাল হুসাইন আনাফা, আই আলী মকাম ইমাম হুসাইন, আপনার ভয় করার কোনো কারণ নাই। কারবালার ময়দানে হুদ সরকারে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাশরীফ এনেছে। ইমাম আলী মকামের এই শাহাদতে কারবালা, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এটাকে আমাদেরকে সমাজে, রাষ্ট্রে, প্রত্যেকটি জায়গায় বাস্তবায়ন করতে হবে। ইমামে আলী মকামের শিক্ষা আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে দান করুক, আমিন বলুন। এবং সবচেয়ে যার কৃতজ্ঞতা জ্ঞাপন আমি শেষ করতে পারবো না, স্টেজে আমার অসংখ্য উস্তাদ যারা আমাকে কষ্ট করে পড়ালেখা করিয়ে এতটুকু পর্যন্ত এনেছেন, এবং সবচেয়ে আজকের মাহফিলের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি আজকের মাহফিলের সবচেয়ে মূল আল্লামা জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাইহির পরে যিনি এই মাহফিলের অভিভাবক, আমার জীবনে আমি লেখক হয়েছি, শুধু এই কথা বলতে চাই, আমার সর্বপ্রথম কিতাবটা আমার বাবাজান কেবলার মোড়ক উন্মোচনের মাধ্যমে হারিচাঁদ মাঝিবাড়ি, যেখানে দুই হাজার কপি আমার বাবাজান কেবলার মোড়ক উন্মোচনের মাধ্যমে আমার লেখনী শুরু হয়েছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবাজান কেবলার দোয়া থাকলে, আমার উস্তাদদের দোয়া থাকলে আমরা যাতে ভবিষ্যতে কিছু কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে কবুল করুক। আমি একটা কথাই আপনাদেরকে বোঝাবার চেয়েছিলাম যে দুটি দরিয়া এক হয়েছে, সেই দরিয়া থেকে ইমামে আলী মকাম, ইমামে হুসাইন এবং ইমামে হাসানের আগমন হয়েছে। আর তিনারা এই দুনিয়াতে এত বেশি রোশন করেছেন, আজ কারবালার মহব্বত প্রত্যেক মানুষের হৃদয়ে হৃদয়ে কলবে কলবে স্থান করে নিয়েছে। মৌলা ইমামে আলী মকামের মহব্বত আমাদেরকে দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।